হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ বিদেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমি জানিয়ে রাখি, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে যে বেসিক অ্যারাবিক। আমরা অনেকেই কিন্তু আমরা ভাষা জানি না। আমাদেরকে ভাষা জানার জন্য অবশ্যই একান্ত কারো না কারো সাহায্য নেওয়া দরকার আছে। তো আজ থেকে আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করছি যে আপনারা কারো সাহায্য না নিয়ে আমার এই ভিডিওর সাহায্য নিন, আপনি নিজে নিজেই ভাষা শিখতে পারবেন। তো আশা করছি আমার ভিডিওটা স্কিপ না করে আপনারা পুরো ভিডিও দেখবেন। আপনারা আঞ্চলিক ভাষায় যে কথাগুলো অ্যারাবিক যারা কাতারি আছে, যারা সৌদি আরবিয়ান আছে, যারা দুবাইয়ের যে স্থানীয় বাসিন্দারা আছে, তারা যে ভাষাতে কথা বলে প্রপারলি সেই ভাষাতে আপনারা কথা বলতে পারবেন। আমি কথা দিচ্ছি যে আপনারা অবশ্যই কথা বলতে পারবেন। তাই আমার এই ভিডিওটা আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। নতুন লোকটি কোথায়? নতুন লোকটি কোথায় কথার অর্থ হচ্ছে জেদিদ নাফার ওয়েন। জেদিদ নাফার ওয়েন কথার অর্থ হচ্ছে নতুন লোকটি কোথায়। জেদিদ মানে হচ্ছে নতুন, নফর মানে হচ্ছে লোক, ওয়েন মানে কোথায়। জেদিদ নফর ওয়েন কথার অর্থ হচ্ছে নতুন লোকটি কোথায়। সে লোক এখন ঘুমাচ্ছে। সে লোক এখন ঘুমাচ্ছে কথার অর্থ হলো হুয়া নাফার আলহিন নুম। হুয়া নাফার আলহিন নুম, সে লোকটি এখন ঘুমাচ্ছে। হুয়া মানে হচ্ছে সে, নফর মানে হচ্ছে লোক, আলহিন মানে এখন, নুম মানে হচ্ছে ঘুমিয়ে যাওয়া। সে লোকটি এখন ঘুমাচ্ছে। হুয়া নাফার আলহিন নুম কথার অর্থ হচ্ছে সে লোকটা এখন ঘুমাচ্ছে। সাদিক এস সাউ ই ইনতা। সাদিক এস সাউ ই ইনতা কথার অর্থ হচ্ছে বন্ধু তুমি কি করো। সাদিক মানে হচ্ছে বন্ধু, এস সাউ ই মানে কি করো, ইনতা মানে হচ্ছে তুমি। বন্ধু কি করো তুমি। সাদিক এস সাউ ই ইনতা। সাদিক এস সাউ ই ইনতা কথার অর্থ হচ্ছে বন্ধু তুমি কি করো। আনা আলহিন রো বেত। আনা আলহিন রো বেত কথার অর্থ হচ্ছে আমি এখন বাসায় যাব। আনা আলহিন রো বেত, আমি এখন বাসায় যাব। আনা মানে হচ্ছে আমি, আলহিন মানে এখন, রো মানে হচ্ছে যাওয়া, বেত মানে হচ্ছে বাড়ি। আনা আলহিন রো বেত কথার অর্থ হচ্ছে আমি এখন বাড়ি যাব। ইনতা মাফিরো আলহিন। ইনতা মাফিরো আলহিন কথার অর্থ হচ্ছে তুমি এখন যেতে পারবে না। ইনতা মানে হচ্ছে তুমি, মাফি রো যেতে পারবে না, আলহিন মানে হচ্ছে এখন। ইনতা মাফিরো আলহিন কথার অর্থ হচ্ছে তুমি এখন যেতে পারবে না। ইনতা মাফিরো আলহিন।
ইনতা মালুম লা মাফি মালুম। ইনতা মালুম কথার অর্থ হচ্ছে তুমি জানো, লা মাফি মালুম কথার অর্থ হচ্ছে কি তুমি জানো না। ইনতা মালুম লা মাফি মালুম কথার অর্থ হচ্ছে তুমি বুঝছো নাকি বুঝোনি। ইনতা মালুম লা মাফি মালুম, তুমি কি বুঝছো নাকি বুঝোনি। আউয়াল সুগুল কোয়েস। আউয়াল সুগুল কোয়েস কথার অর্থ হচ্ছে আগে কাজ ভালো করো। আউয়াল মানে হচ্ছে আগে, সুগুল মানে হচ্ছে কাজ, কোয়েস মানে হচ্ছে ভালো। আউয়াল সুগুল কোয়েস কথার অর্থ হচ্ছে আগে কাজ ভালো করো। বাদিন আনা আতি ফুলুস। বাদিন আনা আতি ফুলুস কথার অর্থ হলো পরে আমি টাকা দেব। বাদিন আনা আতি ফুলুস কথার অর্থ হচ্ছে পরে আমি টাকা দেব। বাদিন মানে হচ্ছে পরে, আনা মানে হচ্ছে আমি, আতিক মানে দেব, ফুলুস মানে টাকা। পরে আমি টাকা দেব কথার অর্থ হচ্ছে বাদিন আনা আতিক ফুলুস। তাল তাল স স আনা। তাল স স আনা কথার অর্থ হলো তুমি আমার সাথে সাথে আসো। তাল স স আনা কথার অর্থ হচ্ছে আমার সাথে সাথে আসো। তাল মানে আসো, স স আনা মানে আমার সাথে। তাল স স আনা কথার অর্থ হলো তুমি আমার সাথে আসো। আলিয়ম সুকুল ফি জিয়াদা। আলিয়ম সুকুল ফি জিয়াদা কথার অর্থ হচ্ছে আজকে কাজ অনেক আছে। আলিয়ম সুকুল ফি জিয়াদা কথার অর্থ হচ্ছে আজকে কাজ অনেক আছে। আলিয়ম মানে হচ্ছে আজ, সুকুল মানে হচ্ছে কাজ, ফি জিয়াদা খুব বেশি। আলিয়ম সুকুল ফি জিয়াদা কথার অর্থ হচ্ছে আজকে কাজ অনেক বেশি আছে। বুকরা সুকুল মাফি। বুকরা সুকুল মাফি কথার অর্থ হলো কালকে কাজ নেই। বুকরা, বুকরা বলা হয় কালকে, গতকালকে, যে দিনটা গত হয়ে গেছে সেই দিনটাকে বলা হয় বুকরা অ্যারাবিক ভাষায়। বুকরা সুকুল মাফি কথার অর্থ হচ্ছে কালকে কাজ নেই। বুকরা মানে হচ্ছে কাল, গতকাল, সুকুল মানে হচ্ছে কাজ, মাফি মানে নেই। বোকরা সুকুল মাফি কথার অর্থ হচ্ছে কালকে কাজ নেই। তুমি জানো এটা কত টাকা? ইনতা মালুম হাদা কাম ফুলুস। ইনতা মালুম হাদা কাম ফুলুস কথার অর্থ হচ্ছে তুমি জানো এটা কত টাকা। অ্যারাবিক ভাষায় ইনতা মানে হচ্ছে তুমি, মালুম হাদা মানে তুমি কি জানো এটা, কম ফুলুস মানে ফুলুস বলা হয় টাকাকে। ইনতা মালুম হাদা কাম ফুলুস, তুমি কি জানো এটা কত টাকা। ইনতা ফুলুস আনা মাই আবগা। ইনতা ফুলুস আনা মাই আবগা কথার অর্থ হচ্ছে তোমার টাকা আমার লাগবে না। ইনতা ফুলুস আনা মাই আবগা কথার অর্থ হচ্ছে তোমার টাকা আমার লাগবে না। ইনতা মানে হচ্ছে তুমি, ফুলুস মানে টাকা, মাই আবগা মানে আমার দরকার নেই, তোমার টাকা আমার দরকার নেই অথবা তোমার টাকা আমার লাগবে না। ইনতা ফুলুস মাই আবগা কথার অর্থ হচ্ছে তোমার টাকা আমার লাগবে না। আনা আলাতুল সুগোল। আনা আলাতুল সুগোল কথার অর্থ হচ্ছে আমি সব সময় কাজ করি।
আনা আলাতুল কথার অর্থ হচ্ছে আমি সব সময়, সুগুল মানে কাজ, আমি সব সময় কাজ করি। আনা আলাতুল সুগুল, আনা আলাতুল সুগুল কথার অর্থ হচ্ছে আমি সব সময় কাজ করি। আনা কালাম সগোল, আনা কালাম সগোল কথার অর্থ হচ্ছে আমি বলছি কাজ করো। আনা কালাম সুগুল কথার অর্থ হচ্ছে আমি বলছি কাজ করো। আনা মানে হচ্ছে আমি, কালাম মানে বলছি, সুগুল মানে কাজ। আনা কালাম সুগুল মানে আমি বলছি তুমি কাজ করো। লাহ আনা ইয়মফি সুকুল, লাহ আনা ইয়মফি সুকুল কথার অর্থ হচ্ছে না আজ আমার কাজ আছে। লা আনা মানে না আজকে, ইয়মফি সুগুল আজকে আমার কাজ আছে। ইয়ম মানে হচ্ছে আজ, ফি মানে আছে, সুগুল মানে হচ্ছে কাজ। লা আনা ইয়মফি সুগুল কথার অর্থ হচ্ছে না আমার কাজ আছে। ইনতা রো আনা সোয়া সোয়া কথার অর্থ হচ্ছে তুমি আসো আমার সঙ্গে সঙ্গে। ইনতা রো মানে তুমি চলো, আনা সোয়া সোয়া আমার সাথে সাথে। ইনতা রো আনা সোয়া সোয়া কথার অর্থ হচ্ছে তুমি আমার সাথে সাথে আসো। আনা সুগুল বাররা, আনা সুগুল বাররা কথার অর্থ হচ্ছে আমি বাইরেও কাজ করি। আনা সুগুল বাররা কথার অর্থ হচ্ছে আমি বাইরেও কাজ করি। আনা সুগুল মানে আমার কাজ, বাররা মানে হচ্ছে বাইরে। আনা সুগুল বাররা কথার অর্থ হচ্ছে আমি বাইরেও কাজ করি। আনা মাই আবগা হুয়া, আনা মাই আবগা হুয়া কথার অর্থ হচ্ছে আমার তাকে লাগবে না। আনা মাই আবগা হুয়া কথার অর্থ হচ্ছে আমার তাকে লাগবে না। আনা মানে আমি, মাই আবগা মানে আমার দরকার নেই, হুয়া মানে সে, সে আমার দরকার নেই বা আমার তাকে লাগবে না। আনা মাই আবগা হুয়া, আমার তাকে দরকার নেই। আনা মালুম হুয়া মাফি মালুম আরবি, আনা মালুম মানে হচ্ছে আমি জানি, হুয়া মাফি মালুম আরবি আমি জানি সে আরবি জানে না। হুয়া মাফি মালুম আরবি কথার অর্থ হচ্ছে সে আরবি জানে না, আমি জানি যে সে আরবি জানে না। আনা মালুম হুয়া মাফি মালুম আরবি কথার অর্থ হচ্ছে আমি জানি সে আরবি জানে না। আলাতুল হিনা ইজলিস, আলাতুল হিনা ইজলিস কথার অর্থ হচ্ছে সবসময় এখানে বসে থাকে। আলাতুল মানে হচ্ছে সবসময়, হিনা মানে এখানে, ইজলিস মানে বসে থাকা। আলাতুল হিনা ইজলিস কথার অর্থ হচ্ছে সবসময় এখানে বসে থাকে। লেকিন হুয়া মাফি সুগুল, লেকিন হুয়া মাফি সুগুল কথার অর্থ হচ্ছে কিন্তু সে কাজ করে না। লেকিন হুয়া কিন্তু সে কাজ করে না, মাফি সুকুল। লেকিন হুয়া মাফি সুকুল কথার অর্থ হচ্ছে কিন্তু সে কাজ করে না। লাজিম ইজি কুল্লু নফর, লাজিম ইজি কুল্লু নফর কথার অর্থ হচ্ছে অবশ্যই সবাইকে আসতে হবে।
অবশ্যই সবাই আসবে। অবশ্যই সবাইকে আসতে হবে কথার অর্থ হচ্ছে লাজিম ইজি কুল্লু নফর। হুয়া কুলিয়ম সুগুল আলিবাবা। হুয়া কুলিয়ম সুগুল আলিবাবা কথার অর্থ হচ্ছে সে প্রতিদিন কাজ চুরি করে। হুয়া কুলিয়ম সুগুল মানে সে প্রতিদিন, সুগুল মানে হচ্ছে কাজ, আলিবাবা মানে হচ্ছে চোর। হুয়া কুলিয়ম সুগুল আলিবাবা কথার অর্থ হচ্ছে সে প্রতিদিন কাজ চুরি করে। মিন হাদা নফর এই কথার অর্থ হচ্ছে এই লোকটিকে। মিন হাদা মানে এই, কে, লোকটি মানে হচ্ছে নফর। মিন হাদা নফর কথার অর্থ হচ্ছে এই লোকটি কে। হুয়া নফর মাফি কোয়েস। হুয়া নফর মাফি কোয়েস কথার অর্থ হচ্ছে সে লোক ভালো না। হুয়া নফর সে লোক, মাফি কোয়েস ভালো না। হুয়া নফর মাফি কোয়েস কথার অর্থ হচ্ছে সে লোক ভালো না। ওয়াল্লাহি হুয়া কবির মুখ মাফি। ওয়াল্লাহি হুয়া কবির মুখ মাফি কথার অর্থ হচ্ছে সত্যি সে বড় বেকুব। ওয়াল্লাহি হুয়া কবির মুখ মাফি কথার অর্থ হচ্ছে সত্যি সে অনেক বোকা। ওয়াজিদ গিরগির মাফি ফয়দা। ওয়াজিদ গিরগির মাফি ফয়দা কথার অর্থ হচ্ছে বেশি বকবক করে লাভ নেই। ওয়াজিদ গিরগির মাফি ফায়দা কথার অর্থ হচ্ছে বেশি বকবক করে লাভ নেই। ওয়াজিদ গিরগির মাফি ফায়দা, ওয়াজিদ কথার অর্থ হচ্ছে বেশি গিরগির করে লাভ নেই। আলিয়ম আনা জিয়াদা তাবান। আলিয়ম আনা জাদা তাবান কথার অর্থ হচ্ছে আজ আমি অনেক ক্লান্ত। আলিয়ম আনা জাদা তাবান কথার অর্থ হচ্ছে আজ আমি অনেক ক্লান্ত। আলিয়ম আনা মানে আজকে আমি, জিয়াদা তাবান অনেক ক্লান্ত। আলিয়ম আনা জাদা তাবান কথার অর্থ হচ্ছে আজকে আমি অনেক ক্লান্ত। আসান আমস মাফি নুম আনা। আসান মানে হচ্ছে কারণ, আমস মানে হচ্ছে গতকাল, মাফি নুম আনা আমি ঘুমাইনি। আসান আমস মাফি নুম আনা মানে গতকাল রাত্রে আমি একদম ঘুমাইনি। আসান আমস মাফি নুম আনা কথার অর্থ হচ্ছে কালকে রাত্রে আমি ঘুমাইনি।
আনা আলিয়ম মশগুল। আনা আলিয়ম মশগুল কথার অর্থ হচ্ছে আমি আজ ব্যস্ত। আনা আলিয়ম মশগুল কথার অর্থ হচ্ছে আমি আজ ব্যস্ত। তাইয়েব তাইয়েব সাউই সুগুল মজবুত। ঠিক আছে, ভালোভাবে কাজ করো। তাইয়েব সাউই সুগুল মজবুত কথার অর্থ হচ্ছে ঠিক আছে, ভালোভাবে কাজ করো। তাইয়েব কথার অর্থ হচ্ছে ঠিক আছে, সাউই সুগুল মানে কাজ করো, মজবুত মানে হচ্ছে ভালোভাবে। সাউই সুকুল মজবুত কথার অর্থ হচ্ছে ভালোভাবে কাজ করো।
ইনতা মাফিরো আলহিন, ইনতা মাফিরো আলহিন কথার অর্থ হচ্ছে তুমি এখন যেতে পারবে না। ইনতা মাফিরো আলহিন কথার অর্থ হচ্ছে তুমি এখন যেতে পারবে না। ইনতা মাফিরো আলহিন। সাদিক এস সউই ইনতা, সাদিক এস সউই ইনতা কথার অর্থ হচ্ছে বন্ধু তুমি কি করো। সাদিক এস সউই ইনতা কথার অর্থ হচ্ছে বন্ধু তুমি কি করো। আনা আলহিন রো বেত, আনা আলহিন রো বেত কথার অর্থ হচ্ছে এখন আমি বাসায় যাব। আনা আলহিন রো বেত কথার অর্থ হচ্ছে এখন আমি বাসায় যাব। হুয়া নাফার আলহিন নুম, হুয়া নাফার আলহিন নুম কথার অর্থ হচ্ছে সে লোক এখন ঘুমাচ্ছে। হুয়া নাফার আলহিন নুম, নুম মানে হচ্ছে ঘুমানো, আলহিন মানে হচ্ছে এখন। হুয়া নাফার আলহিন নুম কথার অর্থ হচ্ছে সে এখন ঘুমাচ্ছে। আলিয়ম সুকুল ফি ওয়াজেদ, আলিয়ম সুকুল ফি ওয়াজেদ কথার অর্থ হচ্ছে আজকে অনেক কাজ আছে। আলিয়ম সুকুল ফি ওয়াজেদ কথার অর্থ হচ্ছে আমার অনেক কাজ আছে আজকে। বাদিন আনা আতি ফুলুস, বাদিন আনা আতি ফুলুস কথার অর্থ হচ্ছে পরে আমি টাকা দেব। বাদিন মানে হচ্ছে পরে, আনা মানে আমি, আতিক ফুলুস কথার অর্থ হচ্ছে পরে আমি টাকা দেব। বাদিন আনা আতি ফুলুস কথার অর্থ হচ্ছে পরে আমি টাকা দেব। কিন্তু সে কাজ করে না কথার অর্থ হলো লেকিন হুয়া মাফি সুগুল। লেকিন হুয়া মাফি সুগুল কথার অর্থ হচ্ছে কিন্তু সে কাজ করে না। মিন নাফার হাদা, মিন নাফার হাদা কথার অর্থ হচ্ছে এই লোকটি কে। মিন মানে হচ্ছে কে, হাদা মানে এইটা, নফর মানে হচ্ছে লোক। মিন নফর হাদা কথার অর্থ হচ্ছে এই লোকটি কে। ওয়াজিদ গিরগির মাফি ফয়দা, ওয়াজিদ গিরগির মাফি ফায়দা কথার অর্থ হচ্ছে বেশি বকবক করে লাভ নেই। ওয়াজিদ গিরগির মাফি ফয়দা কথার অর্থ হচ্ছে বেশি বকবক করে লাভ নেই। তো বন্ধুরা, আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের অনেক ওয়ার্ড অনেক শব্দ ছুটে যাচ্ছে, তার কারণ যে প্রত্যেকটা ওয়ার্ড আপনাকে যদি একটা ভিডিওর মাধ্যমে বলতে যাই তাহলে অনেক লম্বা সময় লেগে যাবে। তাই আমি আপনাদেরকে সকলকেই বলছি, যারা গালফ কান্ট্রিতে কাজে করছেন, কাজরত অবস্থায় আছেন, যারা অ্যারাবিক ভাষায় শিখতে চাইছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা যে রকম ভিডিও চাইবেন আমি সেরকমই ভিডিও দেবো। তার কারণ আমার এক্সপিরিয়েন্স যেটি আছে সবগুলো আমি আপনাদের কাছে শেয়ার করব। কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমার চ্যানেলে ভিডিও দেখছেন ঠিক, কিন্তু সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমাদের কিছু বেনিফিট আছে, বেনিফিট আসতে গেলে আমি আপনাদেরকে এগুলো করাতে আমাদের সাহায্য পাই। তো যাই হোক, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করলে আমি সার্থক।